আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা মানে কদরের দিনেও কদরের রাতেও কিন্তু চুরি চামারি বন্ধ করেনি। তো এটা আমার মুখের কথা না, এটা নিউজ হয়েছে। আপনাদের নিউজটা দেখায়, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। এটা হচ্ছে সময়ের কণ্ঠস্বরের নিউজ। ঠাকুরগাঁয়ে রাতে সরকারি চাল চুরির সময় স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আটক। এই বিষয় নিয়ে নিউজ করছে হচ্ছে দেশ টিভি। সরকারি চাল চুরির সময় স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আটক, এটা নিয়ে ভিডিও হয়েছে, আপনাদের ভিডিওটা একটু দেখাবো। দর্শক, 108 বস্তা চাল চুরি করার সময় হাতে নাতে ধরছে। চলেন আমরা ভিডিওটা একটু দেখি।
ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নে দরিদ্রদের জন্য বরাদ্দকৃত সরকারের খাদ্য বান্ধব কর্মসূচি চাল চুরির সময় হাতে নাতে ধরা পড়েছেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম। রাতে ওই ইউনিয়নের রাজাপুকুর বাজারে ট্রাকসহ তাকে আটক করে স্থানীয়রা। আটককৃত আমিনুল ইসলাম পশ্চিম বেগুনবাড়ির গ্রামের পাথারুর ছেলে। স্থানীয়রা জানান, ঈদ উপলক্ষে দরিদ্র ও দুস্থদের জন্য বরাদ্দ করা সরকারি চাল গভীর রাতে ট্রাক্টরে করে সরিয়ে নিচ্ছিল ওই স্বেচ্ছাসেবক দল নেতাসহ বেশ কয়েকজন। ট্রাক্টর চলাচলের শব্দ শুনে স্থানীয় নাইট গার্ড সহ কয়েকজন স্থানীয় এগিয়ে যান।
দর্শক, ছাত্র শিবিরের কাছ থেকে ঈদ উপহার নেওয়ার কারণে মসজিদের খাদেমের 3 মাসের বেতন কেটে নিয়েছে মানে কর্তৃপক্ষরা। তো এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। ছাত্র শিবির যদি কাউকে ঈদ উপহার দেয় তাহলে আপনারা বেতন কাটবেন কেন? বার্তা বাজার আর একটা নিউজ, রেজভি সাহেব কি বলছে দেখেন, অন্তর্বর্তী সরকারের কথার সঙ্গে হাসিনার কথার মিল পাচ্ছি। মানে এরা নির্বাচন নির্বাচন করে এদের মাথা খারাপ হয়ে গেছে। কবে দেখবেন যে পাবনা গারদে চলে গেছে এরা। হাসিনার অন্তর্বর্তী সরকার বলে হাসিনার কথার সাথে বলে মিল পাচ্ছে, এটা কোনো কথা? মানে এরা। তারপরে দেখেন আমির খসরু কি বলছে, সরি সংস্কার আপনাদের কাজ না। আমির খসরু, তো সংস্কার কে করবে ভাই? আপনার দলের লোকেরা যে লুটপাট শুরু করছে, আপনারা সংস্কার করবেন সেটা তো আমরা বুঝি রে ভাই, আমরা তো বাংলাদেশে জন্মগ্রহণ করছি। আসম রব বলেন, নতুন প্রজন্ম আন্দোলন করেছিল সংস্কারের জন্য, নির্বাচনের জন্য নয়। জনকণ্ঠ নিউজ, যারা সংস্কার ছাড়া নির্বাচন চায় তারাই আওয়ামী লীগের পুনর্বাসন চায়, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মাসুদ ভাই উচিত কথা বলেছে। দর্শক, কদরের রাতে পল্টনের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের মাঝে ঈদ উপহার প্রদান করেছে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, এবং সেখানে তিনি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলেছেন। এই কথাগুলো খুবই দামি কথা, আমার কাছে খুবই ভালো লেগেছে, তো এই কারণে আপনাদেরকেও দেখাতে চাই। তো চলুন ভিডিওটা একটু দেখি।
আল্লাহ তাআলার ঘোষণা, যখন আল্লাহর দিন বিজয় হবে, আল্লাহওয়ালা মানুষেরা ইসলামের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে যখন রাষ্ট্র সমাজ পরিচালনা হবে, তখন আল্লাহ বলেন যে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা আমার বান্দা বান্দির জন্য আমি খুলে দেবো। সুবহানাল্লাহ। আজকে তো শবে কদরের রাত, আল্লাহ তাআলা, আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর পরস্পরকে দোয়ার জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের দেশটা ভালো রাখেন, আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীকে দিয়ে আল্লাহ যেন দিনের খেদমতে আমাদেরকে কবুল করেন, দেশের খেদমতে কবুল করেন, জনগণের খেদমতের যেন আল্লাহ তাআলা তৌফিক দেন। কারণ আল্লাহ তাআলা সাহায্য করলেই কেবল বান্দা বান্দাকে সাহায্য করতে পারে, আল্লাহ কবুল না করলে সমাজের কল্যাণে কেউ কাজ করতে পারে না, মানুষের খেদমত করতে পারে না, সেবা করতে পারে না। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আনন্দটা কেমন? আনন্দটা হইলে এরকম যে আনন্দ যদি ভাগ করেন তাহলে আনন্দ বাড়ে না কমে? আনন্দ বাড়ে। আর দুঃখ যদি ভাগ করে তাহলে এটা কি হয়? কমে যায়। এই জন্য আমরা আনন্দটা ভাগ করে নিতে চাই, ঠিক আছে, যাতে আনন্দটা আরো বেড়ে যায়। আলহামদুলিল্লাহ বিগত 15 বছরের তুলনায় এবছরের আনন্দটা কম না বেশি? অনেক বেশি। মানুষের মধ্যে একটা স্বাধীনতা আছে, মানুষের অধিকার মানুষ ফিরে পাচ্ছে। তো এই যে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, এতটুকুতেই যদি আমরা এতটুকু আনন্দ পাই, তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় হলে আনন্দ আরো বাড়বে না কমবে? এর জন্য পূর্ণাঙ্গ বিজয় হবে যখন আমরা আল্লাহর দিনকে বিজয় করতে পারবো। সে আল্লাহর দিনের বিজয়ের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সবাই, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখবেন যে আল্লাহ আরো বরকত দিবে, এটা আল্লাহ তাআলার ঘোষণা। যখন আল্লাহর দিন বিজয় হবে, আল্লাহওয়ালা মানুষেরা ইসলামের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে যখন রাষ্ট্র সমাজ পরিচালনা হবে, তখন আল্লাহ বলেন যে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা আমার বান্দা বান্দির জন্য আমি খুলে দেবো। সুবহানাল্লাহ। সেই জন্য আজকে কদরে এই দোয়াও করতে হবে। আমরা প্রত্যেকে প্রত্যেককে দোয়া শামিল রাখবো, বিশেষভাবে দোয়া করবো যে আল্লাহ যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামী অনুশাসনের জন্য একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে দেশটাকে আল্লাহ তাআলা দয়া করে কবুল করেন। ঠিক আছে, এই দোয়া আপনারা করবেন ইনশাআল্লাহ সবাই। জি ইনশাআল্লাহ সবাই করবেন। এদিকে।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর দেখেন ফেস the পিপলের নিউজ, যুবককে উলঙ্গ করে ভিডিও ধারণের পর চাঁদা দাবি বিএনপি নেতার বিরুদ্ধে।
তার মানে এখন হচ্ছে পুরুষ মানুষদেরও এরা উলঙ্গ করে চাঁদা দাবি করতেছে। চিন্তা করতে পারেন এদের কি মনোভাব। কুয়াকাটায় 10 দোকানে তালা দিল পৌর বিএনপির সভাপতির দুই ছেলে। এই যে দেখেন, 10 দোকানে তালা দিলেন বিএনপি নেতার দুই ছেলে, এই 10 দোকান। দর্শক, কালবেলার নিউজ, ছাত্রদল নেতার বাড়ি থেকে OMS এর চাল উদ্ধার। তার মানে এদিকেও চাল চুরি শুরু হয়ে গেছে। এগুলো গরিব মানুষের চাল, এগুলো গরিব মানুষের চাল। 1 কোটি গরিব মানুষদের চালের বরাদ্দ করেছিল ডক্টর ইউনূস সাহেব। এই চালগুলো বিএনপি নেতারা মেরে খাচ্ছে। চিন্তা করতে পারেন, বিএনপি নেতা, ছাত্রদল নেতা, এই গরিব মানুষের, অসহায় মানুষের চাল এগুলো তারা মেরে খাচ্ছে। হোক, জামাতের ইফতার মাহফিলে বিএনপির হামলা, আহত স্যার। তো বিএনপিরা ইফতার মাহফিলে হামলা কিন্তু চলমান রেখেছে। তো জামাতে ইসলামকে আরও শক্তিশালী হতে হবে, আরও কঠোর হতে হবে, সঙ্গে সঙ্গে এদের প্রতিরোধ করতে হবে এবং মামলা টামলা এগুলো তো থাকবেই। এদের মানে জীবন অসহ্য করে ফেলতে হবে, যারা এগুলোর সাথে জড়িত সবাইকে মামলা দিয়ে জেলখানায় পাঠাতে হবে। দর্শক, বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য এবং বাংলাদেশে গৃহযুদ্ধ লাগানোর জন্য আওয়ামী লীগ একটা পরিকল্পনা করেছে। সেটা আপনাদের এর আগে বলেছি যে কলকাতায় তারা একটা ইফতার মাহফিল করছে আওয়ামী লীগের নেতাকর্মী, পলাতক নেতাকর্মীদের নিয়ে। হাসিনা সেখানে এসেছিল। এরপর নাকি ছাত্রলীগের নেতাকর্মীরাও সেখানে আবার ইফতার মাহফিল করছে। তো এই বিষয় নিয়ে নাগরিক টেলিভিশনে একটা প্রতিবেদন করছে, তার সামান্য অংশ আমরা একটু দেখে আসি, চলুন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পলাতক নেতাদের বিরুদ্ধে এবার গৃহযুদ্ধের পরিকল্পনা ও সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ আনল পুলিশের সিআইডি। শেখ হাসিনা সহ ৭৩ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়েছে। অভিযোগ আরও ঘনীভূত হয়েছে কলকাতায় আয়োজিত ইফতার পার্টিতে সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পরিকল্পনা সামনে আসার পর। দৈনিক যুগান্তরে প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার রাজারহাটে সম্প্রতি একটি ইফতার পার্টিতে অংশ নেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, নাসিম, মেয়র জাহাঙ্গীর সম্রাট সহ শতাধিক আওয়ামী ঘনিষ্ঠ পলাতক নেতা। উপস্থিত ছিলেন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার স্ত্রীও। পরদিন একই স্থানে ছাত্রলীগের শতাধিক পলাতক নেতার আরেকটি ইফতার হয়। এই অনুষ্ঠানে কামাল স্পষ্টভাবে অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে উৎখাতের নির্দেশ দেন এবং তথ্যসূত্রের দাবি অনুযায়ী তিনি নেতাকর্মীদের আশ্বস্ত করে বলেছেন, অস্ত্র ও অর্থের অভাব হবে না। ১৯ ডিসেম্বর ২০২৪ জয় বাংলা ব্রিগেড নামে একটি অনলাইন প্ল্যাটফর্মে অনুষ্ঠিত এক জুম বৈঠকে এই ষড়যন্ত্র হয় বলে সিআইডির তদন্তে উঠে আসে। সেখানে শেখ হাসিনার পুনরায় ক্ষমতায় প্রত্যাবর্তনের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার উৎখাতের রূপরেখা এবং প্রয়োজনে গৃহযুদ্ধের ডাক দেওয়া হয়। বৈঠকে দেশ বিদেশের ৫৭৭ জন অংশ নেন। এর মধ্যে ৭৩ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, বাকি ৫০৪ জনকে চিহ্নিত করার কাজ চলছে।
দর্শক, আপনার নাগরিক টেলিভিশনের প্রতিবেদনটা দেখলেন। দর্শক, লক্ষ্মীপুরে বাড়ি দখল মামলায় বিএনপি নেতা সহ আসামি হয়েছে 50 জন, 41 জন অলরেডি গ্রেপ্তার হয়েছে।
লক্ষ্মীপুরে অবৈধভাবে একটি তিনতলা ভবন সহ ৪ কোটি টাকার সম্পত্তি দখলের অভিযোগে স্থানীয় এক ব্যবসায়ী, বিএনপি নেতা সহ ৫০ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি আনোয়ার হোসেন সহ ৪১ জনকে গ্রেপ্তারও করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার সকালে সদর থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন মাইনুদ্দিন। মামলায় পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন, বাড়ি দখলের প্রধান অভিযুক্ত ব্যবসায়ী আনোয়ার হোসেন সহ ৪ জনের নাম উল্লেখ করে এবং ৪৮ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এ ঘটনায় পলাতক বিএনপি নেতা।
তো প্রিয় দর্শক, আমার কাছে আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে তো জানেনই ভিডিও বড় হয়ে যাবে, এই কারণে আজকে ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।